আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আপনাদের আলোচনা করার চেষ্টা করব যে দুবাইয়ের ভিসা সম্পর্কে, দুবাইয়ের বর্তমানে ভিসা, কাজের ভিসা সম্পর্কে এবং ট্যুরিস্ট ভিসা সম্পর্কে, দুবাইতে বর্তমানে যে ভিসার সংকটগুলো রয়েছে এবং দুবাইতে কোনো শ্রমিক তারা পাচ্ছে না, কারণ ভিসা বন্ধের এই জটিলতার কারণে। একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেই যে সেখানে কিন্তু বর্তমানে কাজের লোকের সংকট, অন্য দেশের লোক দিয়ে তারা কাজ করাচ্ছে।
স্টাফ আমরা আনতে পারতেছি না বাংলাদেশ থেকে। এটা আমাদের, আমরা যে ব্যবসা ধরে রাখবো, টিকিয়ে রাখবো, এটা আমাদের যারা ব্যবসায়ী আছেন সংযুক্ত আরব আমিরাত তারাই জানেন। তো আমি
দুবাইতে বর্তমানে কাজের লোকের সংকট রয়েছে এবং দুবাইতে এখন কেউই যেতে পারতেছে না, ট্যুরিস্ট বিষয়ে যেতে পারতেছে না। এর পরবর্তীতে যারা কাজের বিষয়ে যেতে চাচ্ছেন তারাও দুবাইতে ভিসা বন্ধের কারণে যেতে পারতেছে না। আর সরকারের কাছে আমার অনুরোধটি থাকবে যে আপনারা যেন অতি দ্রুত এই বিষয়টা নিয়ে খেয়াল করেন। প্রবাসী রেমিটেন্স আসা বন্ধ করে দিয়েছে দুবাই থেকে অনেক কম, কারণ এখন বর্তমানে রেমিটেন্স চলে যাচ্ছে অন্য দেশে, ওই রেমিটেন্সগুলো বর্তমানে আমাদের বাংলাদেশে চলে আসা উচিত। সেই দুবাইয়ের ভিসা সম্পর্কে এখন বর্তমানে আপনারা একটা খোঁজখবর নিয়ে দেখেন, তাদের সাথে বৈঠক করেন, তাদের সাথে কথাবার্তা বলে দুবাইয়ের ভিসাগুলো খুলে দেওয়ার ব্যবস্থা করেন এবং দুবাই সরকারের এই দিকটা নজর দেওয়ার চেষ্টা করেন। অনেক অনেক লোক রয়েছে যারা দুবাইতে এখন যাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছে, যারা দুবাইতে যেতে চাচ্ছেন কিন্তু যেতে পারতেছে না। অনেক ট্যুরিস্ট বিষয়, কাজের বিষয় প্রবলেমগুলো পড়েছে। এখন দুবাই যারা বাংলাদেশি ব্যবসায়িক রয়েছে তারাও কিন্তু প্রবলেমের ভিতরে রয়েছে। খোলা হবে ইনশাল্লাহ। এটা দুবাইতে বর্তমানে এখন ভিসা কাজের লোকের সংকট রয়েছে, বিভিন্ন ধরনের ট্যুরিস্টের সংকট রয়েছে। দুবাইয়ের ভিসা খুলে দেওয়া হবে অতি দ্রুত। ডিসেম্বরের ভিতরে যদি না খোলা হয়, জানুয়ারিতে প্রথম দিক দিয়ে দুবাইয়ের ভিসা খুলবে ইনশাল্লাহ, আমরা আশা করি এবং সকলে আশা করি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দুবাই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি, আপনার দুবাইয়ের ভিসা জটিলতা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কর্তৃপক্ষের কাছে যেন পৌঁছে যায় সেই ব্যবস্থা করে দেবেন। এবং দুবাই সম্পর্কে আপনারা কি জানতে চান, দুবাইয়ের ভিসা সংক্রান্ত প্রবাসের সাথে আছি আমি মোহাম্মদ আলামিন, প্রবাসের সবসময় প্রবাসের পাশে আছি। প্রবাস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রবাসের বিষয়ে কি জানতে চান আপনি কমেন্ট বক্সে একটা জানিয়ে দিন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। তো দুবাই।